কিছু শাক আছে, ওই শাকে যদি আপনি বোম্বাই মরিচ দিয়ে ঠিক আমার মতন যদি রান্না করেন না, তাহলে বিশ্বাস করেন সেই শাকটা খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়। তো যাই হোক, আজকে আমি একটি বোম্বাই মরিচ দিয়ে শাকের রেসিপি করে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আশা করছি এই ভিডিওটা সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আগে থাকতে আমি শাকগুলোকে ভালো মতন বেছে এটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর এখন দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ কুচি। আর এই শাকটা রান্নার জন্য আজকে আমি একটি আলু ব্যবহার করছি। তো আলুটা দিয়ে দিচ্ছি, একটু মোটা করেই কেটেছি। আর দিয়ে দেবো এখন 1 চামচের মতন লবণ। এটাকে আমি এখন রাইস কুকারে ভালো মতন সিদ্ধ করে নেব। আর এই তো দেখতে পাচ্ছি রাইস কুকারে খুব সুন্দর পানি মানে শাকের থেকে ছেড়েছে। এখন আমি একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আলুটা আরটু ভালো মতন সিদ্ধ হবে, যার কারণে এটাকে আমি একটু লাড়াচাড়া দিয়ে এখন আমি এটাকে আবার ভালো মতন ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে আবার উঠিয়ে নিচ্ছি। তো দেখছি ভালো মতন একটু নরম হয়ে গেছে। এখন আমি একটি ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালো মতন ম্যাশ করে নেব, জানি আলুটা কোনো মতে না দেখা যায়। তো ঠিক ডাল ঘুটনিটা দিয়ে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর মতন ম্যাশ করে নিয়েছি। আর এই তো আমার সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমার সিদ্ধটা কমপ্লিট। এখন আমি আরেক চুলাতে মানে পরিমাণ মতন একটু তেল দিয়ে এটাকে মানে ভালো মতন বাগার দিয়ে নেবো শাকটাকে। তো যাই হোক, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখন এই তেলে দিয়ে দেবো পরিমাণ মতন রসুন কুচি, আর দিয়ে দেবো কিছুটা অল্প মানে পরিমাণ একটু আপনার পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা যত আমি সিদ্ধতে দিয়েছি, যার কারণে বাগার একটু কম দিলাম, কেননা সিদ্ধতে দেওয়া হয়েছে, ওখানে বেশি একটা হয়ে গেলে তাহলে কি হয় শাকটা একটু মিষ্টি মিষ্টি হয়ে যেতে পারে, যার কারণে খুব কম দিয়েছি। তো যাই হোক, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি সেই সিদ্ধ শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন ভালো মতন এই বাগারের তেলের সাথে খুব সুন্দর মতন মানে লাড়াচাড়া দিয়ে আমি একটু ভালো মতন মিশিয়ে নেব। তাহলে যে এক্সট্রা পানিটা আছে সেটাও এই গরম তেলে টেনে যাবে। তো যাই হোক, এখন আমি সেই নামানোর আগ দিয়ে বোম্বাই মরিচটা নিয়ে নিচ্ছি। কেচির সাহায্যে এটাকে ভালো মতন ছোটো ছোটো করে কেটে এখন এটাকে আমি পুরোটাই দিয়ে দেবো, কেননা বোম্বাই মরিচটা তেমন একটা ঝাল ছিল না। আর এই শাক ভাজিতে এই বোম্বাই মরিচটা হলে কিন্তু আমি যেটা প্রথমেই বলেছিলাম, খেতে মাশাআল্লাহ মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি শাকটাকে একটি পিরিজে ভালো মতন বেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শাকটা দেখতে খুবই লোভনীয় লাগছে। তো কারা কারা আছেন এই হেঁচি শাক এভাবে রান্না করে খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।